জামাই ময়লা লাগলে পরিষ্কারের জন্য সাবান লাগাও হান Leonardo, mi

শুধু ইবাদত করলাম আর নিয়ম কানুন যদি শিখতে চাও এই নিয়মের জন্যই আমি রাহমাতুল লিল আলামিন পাঠিয়েছি নবী নিয়ম দেখায় দেন শুধু মুখে বলেন নাই কিতাবে লিখে দেন নাই যে প্রথম যখন তুমি তাকবীর দিবা তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বা এরপরে তুমি অন্য সূরা মিলাও

জন্য প্র্যাকটিক্যাল মাস্টার লাগবে মাস্টার ওই প্র্যাকটিক্যাল ট্রেনিং করে দেখায় দিয়ে দেই এই ভাবে নামাজ পড়ো সে যা করো কিন্তু নবী নাই নবীরা বর্তমানে আমরা এই প্র্যাকটিক্যাল শিক্ষাটা কোথায় পাব নবী বলনের উম্মতের দল কিয়ামত পর্যন্ত দল বাহিরে ফেলালাম ওই বাহিনী তোমাদেরকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমি নবীর ডেসক্রিপশনটা শিখায় দেব বাহী নাম হলো আরাসাতুল আম্বিয়া উলামায়ে আহলে হাদিস যারা বলে আমার কোনো আলেম লাগে না মুরব্বি লাগে না এদেরকে মিসক বন্ধ মূর্খ সারা কিছুই বলার উপায় নাই যারা বলে আমার পীর লাগে না তাবলীগ লাগে না গুরুব লাগে না উস্তাদ লাগে না তাッカ নাম সারা কিছু যে সম্মেলনে অবকাশ কই কয় কারণ আল্লাহ পাক বলেন বান্দা তুমি কোরআন হাদিস দিয়েই চলতে পারবা না এজন্যই তো নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাকাতে নামাজে তোমারে আমি আল্লাহ দরবারে দোয়া শিখাইয়া দি আমি হাদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ জান্নাতে যাওয়ার সঠিক সমাজ পথ চাই বলে কোনটা আল্লাহবা শিখাইয়া দায় সিরাতাল্লাযিনা আনতা আলাইহি

শরীফ বংশাল কে কে বলেছে পীর মুরনি কথা কোরআনে নাই পাই না বলো নাই বলিও না তুমি পাও নাই অন মোরা পেয়েছে নাই বলার কোনো তুমি খ্রিস্টান ধর্ম পালন করো আর যেদিকে তোরাও তোমার বানানোলা ঈশা নবীনা কে বানিয়েছেন মুরগির বাচ্চাগুলো যখন দৌড়াদৌড়ি করে মা ডানা মিলিয়া বাচ্চাদের পায় তাড়াতাড়ি আমার ডান কারণ তোরা খেলার মাজা পায় যদি দূরে থাকো উপরে কিন্তু তোদের দুশ্মনরা তাকায় আছে। আঘাত করে তোরে নিয়ে যাবে আর ধরে রাখা যাবে না রে সন্তান আল্লাহ ডাকেনার বলেন ও গজবের ওই আড়াল থেকে ফিরে আয় কারণ গজবের থেকে আমি আল্লাহর রহমত অনেক বড় ফিরে আয় রহমতের কোলে ফিরে আসার মাঝখানে একটা গুনার পর্দা আছে তুই গুনার পর্দা লাগে এই পর্দাটারে যদি তুই ভাঙতে চা ওই পর্দা ভাঙ্গার একমাত্র মেডিসিন হলো কান্নাওয়ালা তওবা। আমার বানানো বান্দাটা আগুনে কারণ আমি আল্লাহ জানি সহ্য করতে পারবি আল্লাহ তোর জন্য এত সুন্দর এক আরামের জান্নার যেখানে ডুব্বি জীবনের বের হওয়ার কথাও মনে আনবে না ওই যদি পেতে চাও যারা অন্যায় গুড়া করেছে আমি আল্লাহ তাকায় আছি মান্দা তাড়াতাড়ি তৌবা করে নাও তৌবা করতে দেরি হবে আমি আল্লাহ তোমার গুণা মা করতে দেরি করব আমি আল্লাহর এত মায়া তোমাকে আমি কিন্তু এক ফোটা নাপাক পানি দিয়া মায়ের গরমে বানাই না এক ফোটা নাপাক পানি টারে ফেরেস্তা দিয়া

এত সুন্দর করে বানাইলাম তোর জন্মের সূত্র না পাবি অথচ তোর দাম কত তুই দেখ এত সম্মান তুই পাই দুনিয়ার সব এখন যদি এক মিনিট তোমার নাক আর জবান তার রাখা হয় তুমি মরে যাই অক্সিজেন বন্ধ কিন্তু একবারও কি টাকা দেখছো মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট দিয়ে কেমন করে আটকায় দিলাম এক বিন্দু পাতার টুকার কোন সুযোগ নাই আবার যখন রুহুটা দিল

সন্তান পাঠায় দিলাম পাঁচটা ছেলে পাঁচটা চেহারার সাথে আর একজন আমি আল্লাহ এমন সুন্দর করে চেহারাটা দিয়া বানাই এরে বান্দাই চেহারার মধ্যে জাহার নামের আগুন লাগবে আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো এই জন্য আমি আল্লাহ শুধু কান্নার কান্না দিয়া তোর মায়ের থেকে সব তোর আব্বাও বুঝে না তোর মায়ের রাদারে ধরা পড়ে যায় তোর কান্না দ্বারা তুই কখন কি আবদার কর বাবা একা বাচ্চাটা কেন কাঁদে কুদা লাগছে মায়ের রাদারে ধরা পড়ছে বাচ্চা খুদার জন্য কাঁদে না মা তার দিয়ে বাচ্চা কান্না করে শুধু ঘুমাইতে চায় কারণ আগে খানা দিয়েছি বাচ্চারা এখন ঘুমের আগেও কান্না করে এটা খানার কান্না করে বান্দা তাকায় দেখ আমার আল্লাহরে তালাশ করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না That أرضنا